দর্শক, বকেয়া বেতনের দাবিতে কিন্তু সকাল থেকে নবীনগর-চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে কারখানা শ্রমিকরা। আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত মানুষ কিন্তু পায়ে হেঁটে তার নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছে। আমরা একটু জানিয়ে রাখি যে করোনাকালীন পরবর্তী সময়ে যে ডিইপিজেড এলাকার লিলি ফ্যাশন রয়েছে, সেই লিলি ফ্যাশনের কারখানা কিন্তু বন্ধ ঘোষণা করা হলেও কিন্তু শ্রমিকদের যে বকেয়া বেতন এবং ফান্ডে যে টাকা মূলত সেগুলো পূরণ না করার কারণেই কিন্তু আজকে শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। আমরা একাধিক শ্রমিকের সাথে কথা বলা কথা বলে জানার চেষ্টা করেছি। তারা মূলত বলেছেন যে তাদের যে পাওনা দিয়ে আছে তা যদি কর্তৃপক্ষ বুঝিয়ে দেয় তাহলে কিন্তু তারা সড়ক থেকে তাদের আন্দোলন তুলে নেবে, তা না হলে এই আন্দোলন আরও কঠোর আন্দোলনে পরিণত হবে বলেও তারা হুঁশিয়ারি দিয়েছেন। একটু জানিয়ে রাখি যে এখানে পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য কিন্তু অতিরিক্ত পুলিশ সহ সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
আমাদেরকে কোম্পানি ডকুমেন্টস দিছে যে এত টাকা তুমি পাইবা, এত টাকা তোমার দেওয়া হয়েছে, আর বাকি টাকা তোমাকে দেওয়া হবে। সেই টাকা দেয়নি এখনও, পাঁচ বছর হয়ে যায় ফ্যাক্টরি ক্লোজ হয়েছে।
আমি ভোর ছয়টার সময় বসি, এখন এই ভোগান্তির মধ্যেই। গাড়ির মধ্যে মাছ ছিল, মাছ নামাই দিছি, আর খালি ট্রেনে বসে রয়েছি আমি। আমার অবস্থাটা কি, মাছের অবস্থা কি?
কষ্ট মানে একটা বিরক্তজনক না, আমরা সকাল থেকে এখানে বসে রয়েছি, আমাদের খাওয়া দাওয়াটাও তো কষ্ট, এখানে রুটে ঘাটে খরচাটা বেশি না, এরা তো আমাদেরকে ছাড়তাছে না।